মিডিয়া প্রশ্ন তুলবেন না যে দু হাজার একুশ সালে আগে যেভাবে প্রতিশ্রুতি দিয়েছিল Naushad Siddiqui, আব্বাস সিদ্দিকীরা, সেই প্রতিশ্রুতিগুলো গেল। সোশ্যাল মিডিয়া প্রশ্ন তুলবেন না, মেডিকেল কলেজ তৈরি করে দেবো, সেই মেডিকেলটা কোথায় গেল? কেন বছরে সেখানে কোনো মেডিকেল কলেজ হলো না? ছেলেরা সোশ্যাল মিডিয়া তুলবেন না যে গোটা জুড়ে উন্নয়ন দেওয়ার কথা বলেছিল, অলিতে গলিতে রাস্তা, ছেলে মেয়ের হাতে খাতা কলম, বেকারদের কর্মসংস্থান, চাকরি, যে কথাগুলো বলেছিল সেগুলো কোথায় গেল? এই প্রশ্নগুলো তুলবেন না। প্রশ্ন তুলবেন কেন ভাঙড়ের মাটিতে আজকে না? কেন আজকে তিন তিনজন কংগ্রেসের তাদেরকে সন্তান হারাতে হলো, পিতৃহারা হতে হলো, কারণ হারা হতে হলো? এই প্রশ্ন তুলবেন না। আমাদের সোশ্যাল মিডিয়ার ছেলেদের কাজটা কি? বিরোধীদের বিরুদ্ধে চোখে চোখ রেখে এটা কলমের লড়াই বলা হয়। কলমের লড়াই আমাদের হবে, অনলাইনে লড়াই করতে হবে। আমরা যখন বক্তব্য রাখি, ওই কিছু আইএসএফ, বিজেপি খোর, কাঁচাখোর, পাত্তাখোর আছে, তাদের তাদের যেভাবে করে একটা ফটো শিক্ষিত লোকেরা এগুলো দেখলে কখনো সহ্য করতে পারবেন। আমাদের ছেলেদের একটা কথা বলি, সে ভাঙড় বলি আর ক্যানিং বলি, অনলাইনটা কোনো একটা জায়গায় সীমাবদ্ধ নেই। আমাদের প্রিয় নেতা রাজ্জাক খুন হলো, একটা ছোট ভাই, একটা আমাদের পরিবারের সদস্যকে আমরা হারালাম। গোটা পরিবার শোকাহত, তৃণমূল কংগ্রেসের কর্মীরা শোকাহত। আমাদের যিনি বিধায়ক তিনি হ্যাঁ করে হাসছে, লজ্জা লাগে। আর কিছু ফেক মিডিয়া আজকে তারা কখন নকল মামি সাজিয়ে, নকল ছেলে নকল সাজিয়ে বিভিন্ন ধরনের মিথ্যা প্রচার, এটা সুস্থ সমাজের কাজ? আমরা আপনাদের বলি, প্রশ্ন তুলবেন না যে ভাঙড়ের মধ্যে সর্ব আমরা ইতিহাস তৈরি। ভাঙড় কেন বা দক্ষিণ চট্টগ্রামে যদি কোনো পলিটিক্যাল লিডার খুন হয়, অপর যে পলিটিক্যাল পার্টি আছে তাদের নেতা কর্মী এফআইআর হয়। ব্যতিক্রম রাজ্জাক খানের খুন, রাজ্জাক খুন হওয়ার পর কোনো কারণ নামে এফআইআর, আমরা আন্দোলন এফআইআর, কারণ আমরা একটা জিনিস চেয়েছিলাম, প্রতিহিংসা করবো না, খুনি যারা আছে সেই খুনি খুনিদের খুঁজে বের করতে হবে। আজকে Naushad Siddiqui কথা বলতে লজ্জা না, এই প্রশ্ন আপনারা তুলবেন না। Naushad Siddiqui যখন বলে খারাপ, আরে তুই সাধারণ কর্মী দয়া কি বুঝলি, মায়া কি বুঝলি? আজকে যারা আমরা দলের কর্মী, আমাদের নিজের চাইতে তারা প্রিয়। খা পেটে অনেকের আমাদের বাড়িতে দুপুরে খাওয়া হয় না, তারপরেও বন্দে মাতরম, তৃণমূলের মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ তারা মিছিলে পড়ে।
দলের কর্মী সেই কর্মী, হয়তো তাদের সঙ্গে রক্তের সম্পর্ক নেই, কিন্তু সাংগঠনিক সম্পর্ক আছে। যারা আমার বিপদে আপদে পাশে দাঁড়ায়। আমি যদি এখান থেকে ভাঙড়ে যাই, আমাকে তুমি ছাড়া যদি কেউ বলে, যা যদি তুমি ছাড়া যদি কেউ তুই বলে, যারা ঝাঁপিয়ে এসে পড়ে, আমি যদি সাতগাছিয়া যাই, আমি যদি ডায়মন্ড হারবারে যাই, যারা দলের কর্মীরা পাশে এসে দাঁড়ায়, তারা রক্তের সম্পর্কের চাইতে অনেক গভীর সম্পর্ক তাদের সঙ্গে। এটা এই অপদার্থ কি বুঝবে? এ তো পরিযায়ী পাখি, হুগলি থেকে আসে, হুগলি থেকে এসে ভাঙড়ে উস্কানি দেয়, হুগলিতে এসে যে ভাঙড়ের মানুষকে রক্তাক্ত করে, নিজের বুথে জিততে পারে না, নিজের অঞ্চলে জিততে পারে না, নিজের ব্লকে জিততে পারে না, নিজের বিধানসভায় জিততে পারে না, যে তার জন্মস্থানে যেখানে জিততে পারে না, ভাঙড়ের মানুষের আজকের বোকা বানানোর জন্য কখনো আব্বাস সিদ্দিকী একটা সংগঠনের নাম করে, কখনো নওশাদ আরেকটা নাম করে, পার্টির নাম করে সে মানুষকে বোকা বানায়।
এটা লিখে পর তোমার হাত দুটো এ করলে তো আরেকটাই দেখা যাবে। কি করে দেখা যাবে? লাইভ চলছে তো। এটা লাইভ চলবে তো, ওটাও চলবে।
কি করে চলবে? আমি দেখলাম পুলিশের মাথা ফাটিয়ে দিয়েছিল, পুলিশের গাড়ি পুড়িয়ে দিয়েছিল, তাদের মধ্যে এক দুজন সমাজ বিরোধী বোধহয় গতকাল জামিন হয়েছে, তাকে মালা পরিয়ে দিয়ে নিয়ে আসছে। ভাবতে পারেন কোন সংস্কৃতি? আমাদের ছেলেরা প্রশ্ন তুলবেন না, প্রত্যেকের হাতে তো অ্যান্ড্রয়েড মোবাইল ফোন। আমি সকলের কাছে অনুরোধ করব, যদি সত্যিকারে তৃণমূল কংগ্রেসকে ভালোবাসেন, দলটাকে যদি ভালোবাসেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি ভালোবাসেন, ওই বন্দ্যোপাধ্যায়কে যদি ভালোবাসেন, তাহলে চোখে চোখ রেখে ক্যানিং ভাঙড়ের ছেলেদের করতে হবে। এটা আমি দলের পক্ষ থেকে আমি আপনাদের কাছে বলছি। আর যারা পারবেন না ছেড়ে দিন, আপত্তি নেই। আমরা একটা বুথে একজন করে ছেলে সোশ্যাল মিডিয়া দেখেছি, অনেক ছেলেরা আছে অ্যাক্টিভ ছেলে, আমরা তাদেরকে নিতে পারিনি। যারা সোশ্যাল মিডিয়া নাম লিখেছেন, হয় অ্যাক্টিভলি রোল প্লে করতে হবে, আর না হলে ছেড়ে দিতে হবে, কোনো অসুবিধে নেই। আমরা কাউকে জোর করবো না, আমরা কাউকে প্রেসার করতে রাজি নেই। দিতে আর কখনো তেল মাখিয়ে রাজনীতি করি না, তেল মাখিয়ে বুঝিয়ে প্রেম ভালোবাসা হয়, রাজনীতি হয় না। এটা মাথায় আমাদের ছেলেদের আগামী দিনে নিজের নিজের সত্তাকে রক্ষা হবে, নিজের দেশ সত্তাকে রক্ষা করতে হবে, বাংলাকে রক্ষা করতে হবে, বাংলা মাকে রক্ষা করতে হবে। আগামী দিনে সাম্প্রদায়িক শক্তিতে নিজেদের লড়াই, এ লড়াই নিজেদের নয়, বাংলাকে বাংলার বিরুদ্ধে লড়াই। আজকে সাম্প্রদায়িক দাঙ্গাবাজ বিজেপি, আজকে Narendra Modi, অমিত শাহ বলি, রাজ্যের যারা বিরোধীরা তারা যে ভাষা বলছে, যে ভাষায় কথা বলছে, সেই ভাষায় তাদেরকে উত্তর দিতে হবে। ওরা যদি ঢিল ছোড়ে, আমরা রসগোল্লা ছুড়বো না, আমরা কিন্তু পাথর তার জবাব হবে। এটা আমার গোটা তৃণমূল কংগ্রেসের কর্মীদের, আমাদের সোশ্যাল মিডিয়ার ছেলেদের বুঝতে হবে। আমরা কেন পারছি না? আমাদের ছশো সোশ্যাল মিডিয়ার ছেলেরা ছশো জন, তাহলে আমাদের যখন কর্মসূচি হয় আমরা কজনকে দেখতে পাই? বিরোধীদের যখন সভা হয়, বিরোধীরা অনেক কথা বলে, আমরা কজন কমেন্টস করি, আমরা কজন প্রশ্ন তুলি?
আজকের বাংলা জুড়ে যে সাম্প্রদায়িকতার আগুন জ্বালাতে জ্বালানোর চেষ্টা করা হচ্ছে, আজকের ভাঙড় জুড়ে ধর্মের নাম করে যে আগুন জ্বালানোর চেষ্টা করা হচ্ছে, আমরা তার বিরুদ্ধে কজন আমরা লড়াই করি? এটা আমাদের আমার প্রশ্নটা হলো প্রথম। আমরা প্রথম মনে করেছিলাম শুধুমাত্র আইএসএফ এর যোগ আছে, আর এখন দেখছি যে শুধু আইএসএফ নয়, এই মার্ডারে, রাজ্জাক মার্ডারে বিজেপিরও যোগ আছে। আমি আপনাদের দেখাই, রাজু মোল্লা যে অ্যারেস্ট হয়েছে, মেন শুটার, বিজেপির উত্তরীয় গলায় দিয়ে দাঁড়িয়ে আছে। দেখুন, রিয়াজুল মোল্লা আইএসএফ এর সক্রিয় কর্মী, আজহার আইএসএফ এর পঞ্চায়েতের নির্বাচিত সদস্য আমাদের সঙ্গে ঢুকে গিয়েছিল, বুঝতে পারিনি। সেই খুনের মেন কালপিট আমাদের দলের এক গাদ্দার, সেও মেন কালপিট মুজাফফর মোফাজ্জেল খান একজন সক্রিয় কর্মী। প্রথম যখন আমি ছিলাম অনেকের গায়ে বেঁধেছিল, একটু পিছনে আছে। আমি সেই ছেলেরা কেন প্রশ্ন না, কেন আমরা ফেসবুকে দেখতে না যে এই প্রশ্ন যে আজকের যাদের তৃণমূল কংগ্রেস কালিমালিপ্ত করা হচ্ছে, কিন্তু এগুলো কারা নওশাদ বলতে পারবে এরা আমাদের দলের লোক নয়? সারা চকমরিচা জানে, সারা পুকুর জানে, সারা চালতাবেড়িয়া জানে, গোটা ভাঙড় জানে এরা কর্মী। খুনের মুভমেন্টটা দিয়ে দেওয়ার জন্য ধরনের চক্রান্ত নানান ষড়যন্ত্র করা হচ্ছে। আমি আমার মুখ্যমন্ত্রী মমতা দিকে ধন্যবাদ জানাবো যে মমতাময়ী মায়ের আঁচল যেখানে থাকে কোন শক্তি সেখানে মাথা উঁচু করতে পারে না। তাই তো আজকে সেই পরিবারকে একটা চাকরি দিয়ে তার পরিবারের মুখে হাসি ফুটিয়েছেন, তার নাম হচ্ছে Mamata Bandopadhyay. আমরা বিধানসভা তৃণমূল কংগ্রেস গতকাল প্রায় তিনশো জন বসেছিলাম। সবাই একমত যে পরিবারের পাশে থাকবে, তারা কিছু আর্থিক সাহায্য করবে। আমরা সেটাও আমরা চেষ্টা করছি, কারণ আমাদের একজন পরিবার, আমাদের একজন ভাই, তার পাশে আমাদের দাঁড়াতে হবে। আমরা সেই মানসিকতা নিয়ে বলছি। আমাদের ছেলেদের কাছে আমি অনুরোধ করব, বিশেষ করে আমাদের সোশ্যাল মিডিয়া আমাদের একটা অংশে কাজ করে, একটা অংশের ছেলেরা খুবই ইনঅ্যাক্টিভ। আমার অনুরোধ, আজ থেকে ফিরে গিয়ে আমরা যেন এই কটা মাস, আমার ছোট ছোট ভাইরা অনুরোধ করছি, আমি সুবিধা অসুবিধা কিছু হলে আমাদেরকে বলবেন, কিন্তু এই কটা মাস চোখে চোখ রেখে বিজেপি, সাম্প্রদায়িক বিজেপি এবং আইএসএফ এর বিরুদ্ধে লড়াইটা করতে হবে। কি পারবো সকলে? জোরে বলতে হবে, কথা দিচ্ছ তো? লড়াই করবে?